আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আপনি লিখেছেন এবার এসএসসি পরীক্ষা ফলাফল প্রকাশ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত আটজন শিক্ষার্থী আত্মহত্যা করেছেন। প্রায় সব পাবলিক পরীক্ষায় এই ধরনের ঘটনা ঘটে। এর কারণ কি বলে আপনি মনে করেন? প্রতিকার উপায় বাকি শিক্ষক অভিভাবকের শিক্ষার্থীর উদ্দেশ্যে আপনি কি বলতে দিবেন? আবু সাঈদ লিখেছেন যারা মেরিনে জব করেন আমরা মহাসাগরের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ সব সময় পড়তে পারি না। সম সময় সাগর উত্তাল থাকে আর জামাতের সাথে সব সময় পড়ার মতো পরিস্থিতিও থাকে না আর ঈদ জুমার নামাজ পড়ার মতো এমন হুজুরও আমাদের জাহাজের মধ্যে অনেক সময় থাকেন না আমার প্রশ্ন হলো এমন অবস্থা আমাদের নামাজগুলো কি কবুল হবে আল্লাহর দরবারে আর আমরা যে জুমার নামাজ আদায় করতে পারি না তার জন্য কি আমাদের ইমান থাকবে এই সব কিছু জেনেও রিজিকের জন্য জাহাজ চাকরি করছে এটা জায়জ হবে কিনা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় ভাই মঞ্জুর হক এ বিষয়ে আমরা গতকালকে সোশ্যাল মিডিয়াতে আমাদের ফেসবুক পেজ একটি লেখাও দেওয়ার চেষ্টা করেছি কারণ বিষয়টি আমাকে যথেষ্ট না দিয়েছে যে একটি পাবলিক পরীক্ষায় শুধুমাত্র কাঙ্ক্ষিত ফলাফল না হওয়ার কারণে একটা মানুষ তার জীবন শেষ করে ফেলবে এসএসসি পর্যন্ত আসতে গিয়ে একটা সন্তানের একজন পরীক্ষার্থীর বাবা মা কত কষ্ট কত পরিশ্রম করে কত নির্ঘুম রাত কাটিয়ে তাকে এ পর্যন্ত নিয়ে আসতে হয় সে যখন এভাবে আত্মহনের পথ বেছে নেয় তখন বাবা মার মনের অবস্থা কি হয় সারা জীবন তাদের এই কষ্ট তারা কিভাবে বয়ে বেড়া এই ভয়ঙ্কর বাস্তবতাটা আমার মনে হয় এ সমস্ত শিক্ষার্থীরা ন্যূনতম চিন্তা করবার সুযোগ পায় না এর অন্যতম প্রধান কারণ হল যে বাবা মা নিজেরা সন্তানদেরকে আসলে এগুলো ভাববার মতো সুযোগও দেন না সন্তানদের জন্মের পর থেকে বুঝ জ্ঞান হয়েছে বা একটু মুখ্য কথা বলতে শুরু করেছে তখন থেকেই তাদেরকে পড়াশোনার জন্য তারা যেন পড়াশোনা করে কেরিয়ার গড়বে সমাজে প্রতিপত্তি তাদের অর্থবিত্ত হবে সামাজিক অবস্থান হবে এটাই যেন জীবনের লক্ষ্য এবং একমাত্র উদ্দেশ্য বাবা মা নিজে অনেক সময় আমরা টাকা পয়সার মেশিন হই এবং সন্তানদেরকে আমরা টাকা পয়সার মেশিনে পরিণত করতে চাই দিন শেষে আমাদের যেন সেটাই একমাত্র লক্ষ্য এবং উদ্দেশ্য যার কারণে আমাদের সন্তানদেরকে আমরা মনুষ্যত্ব শেখাই না আল্লাহর সাথে পরিচয় করাই না করনাম হাদিসের সাথে আমরা পরিচিত করাই না এবং আমরা আল্লামুখী করি না যে ছেলে বা যে মেয়ে যে শিক্ষার্থী তার প্রতি তার মধ্যে আল্লাহ আল্লাহর প্রতি ইমান আছে আল্লাহর প্রতি বিশ্বাস আছে আখারাতের প্রতি ন্যূনতম বিশ্বাস আছে সে কখনো আর পথ বেছে নিতে পারে না কারণ ইমান তার দৃষ্টিভঙ্গি অনেক গভীরে এবং অনেক দূরে ইমান তার জানে যে দুনিয়ার জীবনটা খুবই সীমিত আমার যে কষ্ট হয়েছে আমি পরীক্ষায় ভালো ফলাফল করতে পারিনি আমি অপমান বোধ করছি আমি সমাজের মানুষের কাছে ছোট আছি এটা কতদিনের জন্য খুব সীমিত সময়ের জন্য হয়তো বা আল্লাহ তালা আমার জীবনে এমন কিছু দিবেন যে আমার পেছনের সমস্ত অপ্রাপ্তিগুলো দূর হয়ে আমার জীবনটা সমুজ্জ্বল হয়ে যাবে তাহলে একজন ইমানদার তিনি সাময়িক কোনো বিষয় ভেঙে পড়বেন না বরং আল্লাহর উপরে ভরসা রেখে সামনে এগিয়ে যাবেন একটা পরীক্ষা তো আমাদের সামগ্রিক জীবন তুলনায় খুবই ক্ষুদ্র একটি অংশ জীবনের ক্ষুদ্র একটি অংশ হলো পরীক্ষা এই ক্ষুদ্র অংশ এটাতে ব্যর্থতার কারণে আমার জীবনটাই ব্যর্থ হয়ে গেছে এমনটি যোগ বিয়োগ করার কোনো কারণ নেই সাফল্য ব্যর্থতার উপরে জীবনের সাফল্য ব্যর্থতা নির্ভর করে না মনে রাখা উচিত যে বহু মানুষ পরীক্ষা ভালো ফলাফল করার পরও তাদের জীবনে তারা সফল হতে পারেন নাই আর পক্ষান্তরে বহু মানুষ জীবনে পরীক্ষায় তেমন কোনো ভালো ফলাফল করতে পারেনি অথচ তারা অনেক সফল মানুষ হতে পেরেছেন অতএব একজন মুসলমান তিনি নিরাশ হবেন আল্লাহ বলেছেন আল্লাহর রহমত থেকে যারা বিশ্বাসী তারা কেউ নিরাশ হতে পারে না বিধায় রহমত থেকে আমরা হব না এই পরিস্থিতির অন্যতম প্রধান কারণ আমাদের সন্তানদের ধর্মহীনতা তাদের নৈতিক শিক্ষার অভাব ধর্মীয় শিক্ষার অভাব তাদের তাকো এবং আল্লাহভীতির অভাব যদি সেটা থাকতো তাহলে তারা এই অবস্থায় যেত না কারণ আত্মহত্যা করা মহাপরাধ যিনি আত্মহত্যা করছেন তিনি আত্মহত্যা কেন করছেন কষ্ট দূর হওয়ার জন্য যে কষ্ট তিনি সইতে পারছেন না তো আত্মহত্যার পর যে তার জাহান্নামে পড়তে হবে যেটা পরিষ্কারভাবে আমরা জানি তো সেই কষ্টতে ইচ্ছেতে আরো বহু গুণ বেশি তাহলে আমি একটি ক্ষুদ্র কষ্ট থেকে বাঁচার জন্য আরো বৃহৎ কষ্টের দিকে ঝাঁপ দিলাম এটাতে কোনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না অতএব এই জায়গা থেকে আমাদের সরে আসা উচিত এই মানুষকে আমাদের ত্যাগ করা উচিত আমাদের শিক্ষার্থীদের মধ্যে ইমানের দুর্বলতা নবী করিম সাল্লাহাম হাদিসগুলো না জানা বা সেগুলোর প্রতি আস্থা এবং ভরসা ভোগ এবং বিশ্বাসের জায়গাটা দুর্বল হওয়ার কারণে কিন্তু এদের অবস্থা হচ্ছে নবী করিম সাদ্লাহ সাল্লাম বলেছেন কেউ যদি কোনো কিছু দিয়ে নিজেকে হত্যা করে আত্মহত্যা করে তাহলে সে সে ব্যক্তিকে কেমন ময়দানে সেই বস্তু দিয়ে আল্লাহ তালা শাস্তি দিতে থাকবে এবং এটি হবে তার শাস্তি সেখানে মৃত্যু হবে না কিন্তু কষ্ট হতেই থাকবে আল্লাহ আমাদেরকে মাফ করুন আল্লাহ বলেছেন অলা তু কবি হলে কেউ তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও আল্লাহ বলেছেন আল্লাহ তুলংম ইন্দ কানাবিকুম রাহিমা তোমরা নিজেদেরকে শেষ করে দিও না আল্লাহ তালা তোমাদের প্রতি দয়ালু আল্লাহ চান না তোমার নিজেদেরকে এভাবে শেষ করে দাও এই জন্য আত্মহত্যা করা মহাপাপ এবং গুনা নবী কিম সাদা আসলাম আত্মহত্যা করা আত্মাকারী ব্যক্তি জানা যায় নিজে পড়তে না অন্যদেরকে পড়তে বলতেন শুধুমাত্র আত্মহত্যার এই অপরাধ থেকে মানুষকে বাঁচাবার জন্য কোনো কোনো হাদিসে স্থায়ীভাবে জাহান্নামে যাওয়ার কথা বলা হয়েছে যারা আত্মহত্যাকে বৈধ মনে করবে তাদের জন্য সে পরিণতি হবে এই জন্য এরকম করা উচিত নয় শিক্ষার্থীদের আত্মহত্যা একটা বড় কারণ হলো যে আমাদের বাবা মা এবং সমাজ তাদেরকে আমরা এমনভাবে প্রেশার ক্রিয়েট করি যে তারা পরীক্ষা ভালো ফলাফল করবে আর না হলে তাদের মরণ যেন এসে তেমন একটা ব্যাপার অন্যান্য বাচ্চাদের সাথে অন্যান্য ফ্যামিলির ছেলে মেয়েদের সাথে আমরা তাদেরকে কম্পেয়ার করি এবং তাদেরকে এমন একটা জায়গায় দাঁড় করিয়ে দিই তাদের জন্য আসলে আর মানে ডুয়ার ডাই ছাড়া তেমন কোনো উপায় থাকে না তো এটি অভিভাবকদের ত্রুটি অভিভাবকদের উচিত সন্তানকে টাকা পয়সা এবং ক্যারিয়ারের জন্য পাগল পড়া না বানিয়ে তাদের পড়াশোনার জন্য উৎসাহ দিবে অনুপ্রেরণা করবে কিন্তু সেই সাথে তাদেরকে আসল কাজ হবে মনুষ্যত্ব শেখানো আল্লাহ ভিরু করা মোত্তাক্ষী করা কোনো কারণে তারা যদি পরীক্ষা ফলাফল ভালো নাও করতে পারে বা আমাদের তাদের পরিপূর্ণ সাহস দিবে আগে থেকে তাদেরকে অভয় দিবে আমরা বরং উল্টারও প্রেশাদ দিয়ে তাদেরকে অনেক আহ সংকীর্ণ করে ফেলি আল্লাহ তাদের অভিভাবকদেরকে দায়িত্বশীল হওয়ার তৌফিক দান করুন আবু সাহেব লিখেছেন যারা মেরিনে জব করেন আমরা মহাসাগরের মধ্যে পাঁচ তো নামাজ সময় পড়তে পাই না অনেক সময় সাগর উত্তাল থাকে আর জামাতের সাথে সব সময় পড়ার মতো পরিস্থিতিও থাকে না আর ঈদ ও জুমার নামাজ পড়ার মতো এমন হুজুরও আমাদের জাহাজের মধ্যে অনেক সময় থাকেন না আমার প্রশ্ন আমাদের নামাজগুলো কি কবুল হবে দরবারে আর আমরা যে জুমার নামাজ আদায় করতে পারি না তার জন্য কি আমাদের ইমান থাকবে এই সব কিছু জেনেও রিজিকের জন্য জাহাজ চাকরি করছে এটা জায়জ হবে কিনা সাইদ আপনারা যারা ম্যারিনে জব করেন জাহাজে জব করেন আপনারা সাগর মহাসাগর পাড়ি দিতে হয় সেখানে আপনারা নামাজ পড়বেন কেন পড়তে পারছেন না তার কারণ হিসেবে অনেক সময় সাগর উত্তাল থাকে সাগর উত্তাল থাকলে যে অবস্থায় আপনার যদি ওয়াশরুম সারা প্রয়োজন হয় সেটা আপনি তো নিশ্চয়ই সারবেন তাহলে নামাজের ক্ষেত্রে কেন এই প্রশ্ন আসবে যে আমরা সাগর উত্তাল থাকার কারণে নামাজ পড়তে পারছি না আপনি আর যাই হোক অন্তত ফরজ নামাজটুকু পড়ে নেবেন যদি একটা দায়িত্বে একাধিক ব্যক্তি থাকেন তাহলে একজনকে দায়িত্বে রেখে আরো জন্য ফাঁকে নামাজ পড়ে ফেলবেন সুন্নত পড়তে পারছেন না শুধু ফরজটুকু পড়ে নেবেন যে কোনো মূল্যে আমাদেরকে নামাজ পড়ে নিতে হবে এই সাগরের উত্তাল পরিস্থিতিতে আমাদের অনেক কাজই কিন্তু আমরা করে ফেলি সো নামাজটাকেও একইভাবে আমাদেরকে আদায় করে ফেলতে হবে এমনকি যদি বলেন যে আপনি কেবলা ফিক্স থাকে না সারাক্ষণ ঘুরতে থাকে তাহলে আমি কেবলা যেদিকে আসে সেদিকে শুরু করবো এরপরে যদি ঘুরে মনে হয় আন্দাজ করে নামাজের মধ্যে আমিও ঘুরতে থাকবো এর ক্ষেত্রে তাতে আমার কোনো অসুবিধা নামাজ হয়ে যাবে নামাজ এতটাই গুরুত্বপূর্ণ একটি বিষয় জামাতে নামাজ পড়ার মধ্যে যদি পরিস্থিতি না থাকে তাহলে একা পড়বেন কিন্তু যদি দুজনও পান তাহলে একজন ইমাম হয়ে আরেকজন মুক্তাদি হয়ে জামাতে নামাজ পড়বেন আমি যতটুকু জানি সেখানে পর্যাপ্ত মানুষ থাকেন অতএব দুজন দুজন করে জামাত করার চেষ্টা করলে সেটা অসম্ভব হওয়ার কথা নয় আর জুমা ঈদের নামাজের কথা বলেছেন যে তিনজন মানুষ হলে সেক্ষেত্রে আপনি পড়তে পড়তে পারেন একজন আপনাদের বাকিরা অবশ্য আপনারা যে জাহাজে আছেন সেটা যেহেতু সফররত আছে এবং সফররত অবস্থায় কিন্তু ঈদ ওয়াজিব ওয়াজিব হয় হয় না না নামাজ যার কারণে আপনারা ঈশ্বাল্লাহ আপনাদের নামাজ আদায় হয়ে যাবে আর যদি কোনো বন্দরে আপনারা এসে ভিড় করে ভিড়ান তাহলে সেক্ষেত্রে সেখানে আপনারা নামাজ পড়তে পারেন নেমে অথবা আপনাদের মধ্যে কেউ অতি করে নামাজ পড়াতে পারেন জাহাজের মধ্যে যখন বন্দরে ভিড়াবেন আর যখন সাগর মহাসাগরের মধ্যে থাকবেন আপনারা তখন আপনাদের জন্য জুমার ফরজ পড়া ফরজ নয় এবং জমান আপনার ধারাবাহিকভাবে কয়েক জুমান যদি বাদও যায় সফর থাকার কারণে ইশাল কারণে আপনাদের কোনো গুনা হবে না